প্রিয় ছোট ভাই, আমার স্নেহ নিও। তোমার চিঠি পেয়ে বেশ উদ্বিগ্ন হলাম। তোমার যে তিন বোনের কথা লিখেছ ওদের নাম পাঠাও। বিশ্বাসঘাতকদের একমাত্র শাস্তি মৃত্যু। ডাক্তার এবং সিরাজ সম্পর্কে আমাদের এই অভিমত। তবে যদি সম্ভব হয় ওদের যেভাবে পারো আমাদের কাছে পাঠাবার ব্যবস্থা করো, না পারলে সিদ্ধান্ত তোমরাই নেবে। আগে যে নির্দেশাদি দিয়েছি তা ঠিকমতো পালন করছো না। সকল নির্দেশ ভালো রকম বুঝে পালন করতে চেষ্টা করবে। তোমাদের জন্য ডিম এবং মুরগি সত্বর পাঠাবার ব্যবস্থা করব। সময় কিছু লাগবে। যেসব ব্যাপার জানতে চেয়েছি তা সত্বর জানাবে। তোমার সাংসারিক খরচের জন্য একশত টাকা পাঠালাম। আহারের সংস্থান অবশ্যই স্থানীয়ভাবে করতে হবে। নখলার বড় বোন দুজনকে যোগাযোগ করতে বলো। ওরা নীরব কেন? আমরা ভালো আছি, তোমাদের কুশল কামনা করি। ইতি বড় ভাই।